হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ রোববার, মাছ মাংস কিছুই হচ্ছে না, ডিম ডিম কষা হবে। এতগুলো ডিম না, নিচে আলু আছে, নিচে আলু ভেজে রেখেছি, আর ডিমের কষা হবে। একটা ডিম বেরিয়েছিল ফাটা, সেটা ভেজে রেখেছি। ছেলে আবার অমলেটের ঝোল খুব ভালোবাসে, অমলেট করতে অনেক ঝামেলা, তাই সিদ্ধ করে কষা করে দিই। হুম, তাই এখন গরম মশলা সম্বার দেবো, গোটা গরম মশলা। টমেটো দিয়ে দেবো। কতগুলো টমেটো নিয়েছি দেখেছো? আমার অনেক টমেটো লাগে রান্না করতে। দেখো কতটা পেঁয়াজ সম্বার দিয়েছি, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালো লাগে না, শরীরটা ভালো লাগছে না, কী করবো। এটা হচ্ছে আদা রসুন, আদা রসুন দিয়ে দিলাম। ভাজা ভাজা হোক, তারপর টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে টমেটোগুলো আধা ফালি করেছি দেখো না, তবু অনেকদিন ধরে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো টমেটোটা, অর্ধেক অর্ধেক ফালি করেছি। এগুলো সব দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হয়ে যাবে। আর ওপর থেকে আমি আধ ফালি করেই দিই, ওপর থেকে ক্যাচাপ দিয়ে চোকলাটাকে তুলে নেবো। নিয়ে এবার চোকলাটা উঠে গেল, এবার সব হাতা দিয়ে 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 করে দেবো। হুম, ম্যাশার আছে, আর এর মধ্যে আর ম্যাশার লাগবে না। দিয়ে গ্রেভিটা একদম স্মুথ হবে। তারপর ডিম আলু দিয়ে নাড়া দিয়ে নামিয়ে দেবো। আজকে কাদের ঘরে কী রান্না হচ্ছে, কে কী দিয়ে লাঞ্চ করলে বলবে কিন্তু, কেমন? আমার ডাল আছে, পাঁপড় ভাজা আছে, আবার কি। টাটা।